আগামী ১০ জুন ঘরের মাঠে বাংলাদেশের বড় পরীক্ষা। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ। ঢাকার জাতীয় স্টেডিয়ামে ম্যাচটি গড়ানোর আগে আলোচনায় বাংলাদেশের মিডফিল্ডার। এই ম্যাচে প্রথমবারের মতো জুটি গড়তে দেখা যাবে Hamza Choudhury, Shamit Shome কে। তাদের সঙ্গী হতে পারেন আরেক প্রবাসী ফুটবলার Fahamedul Islam ও। তবে তার আগে ভুটানের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচও খেলবেন বাংলাদেশ। আজ দীর্ঘ বিরতির পর ফুটবলে ফিরছে জাতীয় স্টেডিয়াম। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটি সামনে রেখে ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। তবে এই ম্যাচে প্রবাসী ফুটবলার চেয়ে দেশি ফুটবলার নিয়েই দল সাজানোর সম্ভাবনা বেশি। এশিয়ান কাপ বাছাইকে সামনে রেখে ইংল্যান্ড থেকে দেশে এসেছেন লিস্টার সিটির তারকা Hamza Choudhury. এসে ওই দিন বিকালে জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করলেও ভুটান ম্যাচে তিনি খেলবেন না বলে ধারণা করা হচ্ছিল। কিন্তু ম্যাচের আগের দিন সুখবর দিলেন জাতীয় দলের কোচ হাভিয়ের কাবরেরা। ভুটানের বিপক্ষে ম্যাচে হামজা খেলবেন বলে জানিয়েছেন বাংলাদেশের কোচ। অর্থাৎ আজই দেশের মাটিতে অভিষেক হতে যাচ্ছে এই ইংল্যান্ড প্রবাসীর। এর আগে গত মার্চে এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম রাউন্ডে ভারতের বিপক্ষে জাতীয় দলের হয়ে অভিষেক হয় হামজার। সেই ম্যাচটি অবশ্য ভারতের শিলংয়ে অনুষ্ঠিত হয়। বাংলাদেশি দর্শকরা মাঠে বসে হামজার খেলা দেখার সুযোগ পাননি। এবার সেই সুযোগ হতে যাচ্ছে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.